সালামু আলাইকুম, আমার নাম তাজনুর, আমি যমুনা টিভিতে কাজ করি। আমি যে প্রশ্নটা করতে যাচ্ছি নাগরিক কমিটির কাছে সেটা হচ্ছে যে আপনারা এখনো আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক বন্দোবস্ত কিংবা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেননি, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যারা রাজনীতি করছে বা মাঠে যারা সক্রিয় আছে তারা আপনাদেরকে এখন থেকে এক ধরনের বিরোধী পক্ষ হিসেবে মনে করছে। এই ব্যাপারটা আপনারা কিরকম উপভোগ করছেন রাজনৈতিক ময়দানে, সেটি একটু বলবেন।
আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকেও অনেকে হুমকি দেয়, কারণ আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, টেন্ডারবাজের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা বাংলাদেশে যে দুর্নীতি আছে সেগুলোর আমরা চাই না। আপনার বিভিন্ন গভর্নমেন্ট অফিসিয়াল বিভিন্ন জায়গায় আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন কারা এগুলা করে। আপনারা পাড়ায় মহল্লায় কমিটি করে এগুলো প্রতিরোধের প্রস্তুতি নিন। আমরা আমাদের দায়িত্ব পালন করছি, আমরা নিজেদেরকে এখনো বিরোধী দল মনে করছি না, কারণ বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নিবে ছাত্রদেরকে তারা কি ক্ষমতায় নেবে নাকি বিরোধী দল বানাবে। তবে আমরা আশা করছি ছাত্ররা ফ্যাসিস্ট সরকারকে বিদায় জানিয়েছে, মানুষ তাদের উপর আস্থা রেখেছে, ভবিষ্যতেও তাদেরকে আস্থায় রেখে একটি গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান করে সেই সংবিধান বাংলাদেশে বাস্তবায়নের জন্য তাদেরকে পার্লামেন্ট ও সরকারি দল হিসেবে নিয়ে যাবে, সেই প্রত্যাশাও আমরা এখন রাখছি। আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে একটা সেল গঠন করে দিয়েছি, যে কোনো ক্রাইসিস মোমেন্ট যাতে আমরা সেগুলো হলো রিজলভ করতে পারি। প্লিজ আপনারা সেখানে একটু যোগাযোগ করবেন, যদি লোকাল এরিয়াতে আপনারা সেখানে নিরাপত্তা না পান। আমরা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথেও যোগাযোগ রাখছি, আমরা বিভিন্ন গভর্নমেন্টের যে এজেন্সিগুলো তাদের সাথেও আমরা মিটিং করেছি। কোথাও ক্রাইসিস হলে বর্তমান সময়ে যদি কেউ কারোর উপরে 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আক্রমণের প্রচেষ্টা করে, যাতে এটা দ্রুত গতিতে রিজলভ করা যায় এবং উনি ন্যায় বিচার পান, আপনি অফিসেও আসতে পারেন অথবা ওইখানে থানা যারা প্রতিনিধি আছে তাদের সাথে একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এটার একটা ফয়সালা হবে। বাস্তবতায় কিন্তু আমরা একটি গণপরিষদ নির্বাচন চাই, যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে জনমানুষের যে সার্বভৌমত্ব রয়েছে সে অনুযায়ী একটা আমরা সংবিধান চাই। ফলত আমরা নির্বাচন বলতে বুঝি গণপরিষদ নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশে একটি সুন্দর জনগণের সংবিধান মানুষকে উপহার দিতে হবে, যে সংবিধানের মধ্য দিয়ে 53 বছর যে প্রাতিষ্ঠানিক যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে এবং বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছিল, সেই জায়গা থেকে আমরা উত্তরণ করতে পারবো। আর সেকেন্ড যে বিষয়টা রয়েছে যে উপদেষ্টারা কোনো ভয় পাচ্ছে না, আমরা এটা স্পষ্টত সবার সামনে বলি, বর্তমানে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সরকারকে খুব প্রেশারাইজ করছে এবং গত এক মাস পূর্বে নাহিদ ইসলাম একটি বক্তব্য দিয়েছিলেন, বিভিন্ন পত্রিকায় সেটি ভাইরাল হয়েছিল যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ করার প্রচেষ্টা চালাচ্ছে। সেই জায়গা থেকে আমাদের 53 বছর পরে যে সুযোগটা এসেছে, বর্তমানে সরকারের সময় আমরা মনে করি সংস্কারের কার্যক্রমগুলো যদি আমরা মাঠে থাকি, ভবিষ্যতে আমরা যদি সরকারের জায়গা থেকে সেই জায়গা থেকে মাঠে যুদ্ধ করি, আশা করি যে সরকার করতে পারবে।
যদি নির্বাচিত যে সরকারটা যখন বলা হয়ে থাকে আসবে, সেই সরকার কি কোন সংবিধান, ৭২-এর যে মুজিববাদী সংবিধান তার আন্ডারে চলবে? যেই সংবিধানের কারণে আমাদেরকে ভাইদের গুলি করা হয়েছিল, আহত করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, তারা কি সেই সংবিধান অনুযায়ী চলবে, নাকি বাংলাদেশে অন্য কোনো জায়গায় স্বপ্ন জায়গা থেকে বাংলাদেশ নতুনভাবে আবির্ভূত হবে? সেই কোশ্চেনটা আমরা তাদের কাছে রাখছি। জাতীয় নাগরিক কমিটি বিভিন্ন জায়গাতে তাদের প্রেশার ক্রিয়েট করে যাচ্ছে, কিন্তু যখন রাজনৈতিক দলগুলো তাদের বিভিন্ন জায়গা থেকে বাধাগ্রস্ত করার চেষ্টা চালাচ্ছে, আমরা সেগুলো জনগণের সামনে দাবি আকারে উত্থাপন করে চলছি। আমরা বলেছিলাম চুপ্পু পদত্যাগ করতে হবে, সেখানে রাজনৈতিক দলগুলো বাধা দিয়েছে। আমরা বলেছিলাম গত যে তিনটি ইলেকশন হয়েছে, সেই তিনটি ইলেকশনে যারা ক্যান্ডিডেট ছিল, যারা নির্বাচিত হয়েছিল বা রানিং ম্যাট ছিল, যারা অবৈধ লুটেরা সম্পদ গড়েছিল, বিদেশে পাচার করেছিল, তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং ভবিষ্যতে নিষিদ্ধ করার জন্য আমরা বলেছিলাম যারা আমাদেরকে আহত শহীদ ভাইদেরকে খুন করেছিল, শহীদ করেছিল, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ায় নিয়ে আসার জন্য, সেখানেও বিভিন্ন রাজনৈতিক দল বাধা দিয়েছে। আমরা যখন আজকেও এটা নিয়ে কথা হয়েছে প্রোক্লেমেশন নিয়ে, যে তিন তারিখে যে একটি দফা দেওয়া হয়েছিল, আমরা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, আমরা ফেসিবাদী বিলোপ চাই, সেই ঘোষণাটির একটি দালিলিক প্রমাণ থাকা প্রয়োজন বা সম্প্রসারণ সহকারে। আমরা আশা করি সরকার এটার উদ্যোগ নিয়েছে, অতি দ্রুত সত্বর সকল রাজনৈতিক দলগুলো তাদের শুভবুদ্ধির মাধ্যমে একসাথে মিলে আমরা একটি ঘোষণাপত্র পাব এবং আমাদের যে এই সোশ্যাল কন্ট্রাক্টটি হবে, এই কন্ট্রাক্টটি ভবিষ্যতে মেনে চলবো এবং হয়তোবা আমরা আশা করি একটি গণপরিষদ ইলেকশনে যদি আমরা যেতে পারি, এই ঘোষণাপত্রটি আমাদের একটি ঐতিহাসিক দলিল হিসাবে ভূমিকা রাখবে। এবং আমাদের যখন নির্বাচন প্রশ্ন আসে, আমরা একটা কথা বলেছিলাম, আমরা বুলেটকে অতিক্রম করেছি, যদি আমাদের সামনে ব্যালট আসে, সেই ব্যালট যুদ্ধকে অতিক্রম করতে আপনারা সবাই প্রস্তুত আছেন কিনা? আমাদের তরুণদের সামনে আগামীতে দেশি বিদেশি চক্রান্ত করে যেই চ্যালেঞ্জ আর প্রতিবন্ধকতা সৃষ্টি করা হোক, বাংলাদেশের 45 বা 50% এই তরুণ সমাজকে বাংলাদেশের কোনো শক্তি বা বিদেশি কোনো শক্তি প্রতিহত করতে পারবে? ইনশাআল্লাহ আমরা যদি আগামীতে যে কোনো যুদ্ধ থাকে, সেই যুদ্ধতে আমরা জয়ী হব, সেটা নির্বাচন হোক বা কোনো চক্রান্ত হোক, যে কোনো চক্রান্ত আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ।